বড় বড় কথা চলে আসুন নতুন আরেক সময় ভিডিও টোটাল কোম্পানি একটা দেখাবো যেটা খুবই জনপ্রিয় একটা হাজার পঞ্চাশ পাঁচ বছরের ওয়ারেন্টি আছে অফিসিয়ার টোটাল কোম্পানি ওয়ারেন্টি এটা নামে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার সবাই আমাদের শপে ভিজিট করে পারবেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন আপনারা অনলাইন অর্ডারটা হচ্ছেন আমাদের অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিন দেওয়া থাকবে সেখানে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন চৌষট্টি জেলায় যে কোনো জেলা যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে আসবে স্ট্রিট ফার্স্ট এড্রেস এবং মাধ্যমে ঢাকা বের একশো তিন দিন ঢাকার মধ্যে হলে একশো দুই দিন তাছাড়া আপনার সরাসরি আমাদের শপে আসতে পারে আমাদের শপে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট অনেকে এটাকে রিসার্ট মার্কেট বলে এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ডে আপনার এক নাম্বার গল্লি আঠাশ মধ্যে দোকান দোকানের নাম হচ্ছে নবপুর টাইম টাইমও হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত সাপ্তাহিক বন্ধ শুক্রবার প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টোটাল কোম্পানি রটারি একটা হ্যামার ডিল এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়াল ভাঙতে পারবেন ওয়াল ডিলও করতে পারবেন আপনার এক ইঞ্চি পর্যন্ত ছাব্বিশ এম এম এটা আর কি আর পি এম হচ্ছে আটত্রিশশো আর পি এম পাবেন ছাব্বিশ এম পর্যন্ত ওয়াল ডিল করতে পারবেন তেরো এম পর্যন্ত লোহা এবং হচ্ছে আপনার চল্লিশ এম পর্যন্ত কাঠ ডিল করতে পারবেন এটার মধ্যে আপনার মেটাল আপনার কভার হেড ইউজ করা হয় সব উন্নত মানের

এটা হচ্ছে একটা ফ্ল্যাট চিজেল বিট একটা স্টার চিজেল বিট পাবেন আপনারা তিনটা ডিল বিট পাবেন একটা রেঞ্জ দাও আছে আপনি গিরিস ডালার জন্য আর ডিল বিট হচ্ছে তিনটা দাও আছে ডিল বিট আট নাম্বার নয় নাম্বার এবং 10 আট 10 12 তিনটা ডিল বিট দাও আছে এছাড়া একটা সেফটির আবার গার্ড দাও আছে এক বোতল গিরিস পাবেন আর একটা মেনোর গাইড দেওয়া আছে এক হাতের মধ্যে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন ইজিলি কাজ করতে পারবেন যে কাজ করতে হবেন হেভি তাছাড়া এই একটা সুইচের মাধ্যমে আপনার তিনটা মুখ শুধু ঢিল করতে পারবেন শুধু হ্যামের করতে পারবেন শুধু হ্যামের প্রাইস করতে পারবেন আপনার সুইচটা করে শুধু ড্রিল করলে এখানে আপনার একটা সুবিধা দেওয়া আছে ব্যাক সাইডে এই সুইচটা ফরওয়ার্ড এবং রিভার্স হিসেবে করতে হবে আপনার একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে খুবই হেভি মানে সম্পূর্ণ ম্যাটার বডি টোটাল কিন্তু খোদাই করা লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল কিন্তু লেখা আছে খোদাই করা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট অফিসের পাঁচ বছর ওয়ারেন্টি ফর নিতে পারেন আমাদের কাছ থেকে আপনার সরাসরি শপে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারেন এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট খুবই হেভি একটা প্রোডাক্ট আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা চৌষট্টি জেলা যে কোনো থানা যেকোনো গ্রাম পর্যায়ে আপনার একদম আমাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ কার্টুন রেট হ্যাঁ প্রতিটা কার্টুনে পাঁচটা করে মাল থাকে কার্টুন রেট আপনারা এক পিস আমাদের কাছ থেকে নিতে পারবো অফার প্রাইস সেগুলো সবার জন্য চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য কারণ এই মালগুলো আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে স্টক শেষ হয়ে যায় এর আগে আমরা আনছিলাম আমাদের কাছে দুইশো বিশ পিস স্টক ছিল সম্ভবত আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার আমাদের তিন দিনের মধ্যে দুইশো বিশ পিস পুরো সেল হয়ে গেছিল এটা কিন্তু স্টক আউট ছিল অনেকে চাইছিলেন দিতে পারেনি আমাদের আবারও এই স্টক হয়েছে যাদের প্রয়োজন হবে সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে নিতে হবে ইনশাআল্লাহ ভিডিওর ভিডিও নিয়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখা দেখাব নতুন একটা চমৎকার ভিডিও সেগুলো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ